হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমি কি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ইলিশ মাছ। আমি আজকে হাটে গেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড হাটে হাটের থেকে ইলিশ মাছ নিয়ে এসেছি। হাটে কিন্তু ভীষণ ভীষণ ভালো রকমের অনেক ধরনের মাছ পাওয়া যায় আর খুব ভালো সবজিও পাওয়া যায়, পুরো একদম ফ্রেশ। এই দেখো এখানে আমরা ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। আজকে রাত্রে হবে হচ্ছে ইলিশ মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত আর আলু সিদ্ধ, আর তার সাথে আছে শুকনো লঙ্কা ভাজা। এই দেখো কড়াইতে গরম তেল গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে ইলিশ মাছটা নুন হলুদ মাখিয়ে দিয়ে দিলাম। আর এটা কিন্তু সর্ষের তেলে ভাজছি, কারণ তেল মাছ ভাজার যে তেলটা ইলিশ মাছের, ওটা দিয়ে তো ভাতটা খেতে হবে, এই কারণে এটা আমি সর্ষের তেল দিয়ে ভেজেছি। দেখো ইলিশ মাছের পিসগুলো কিন্তু বেশ ভালোই মোটা মোটা আছে। আর দেখো সঙ্গে নিয়ে এসেছি হচ্ছে ট্যাংরা মাছ, এটা হচ্ছে বড় ট্যাংরা। ওই ট্যাংরা মাছ নিয়ে এসেছি, এই ট্যাংরা মাছটা ভেজে রেখে দেবো, এটা কালকে সকালে আলু দিয়ে করব, পুরো মাংসের মতন কষা কষা। আজকে রাতে আর করবো না, আজকে শুধু ইলিশ মাছটাই ভাজা খাবো আর এটা ভেজে রেখে দেবো। এই চলো আমার ওই অল্প ইলিশ মাছ আগে ভাজা হয়ে গেছে, আর অল্প একটুকু আছে, এইটুকুনি ভেজে নিই। আর এই ইলিশ মাছ আর এই মাছগুলো কিন্তু সব আমার বর ধুয়েছে, আমি এগুলো ধুইনি। ওই বেশিরভাগ মাছটা রাত্রেবেলা ধোয় আর কেটেও দেয় ও। এই দেখো আমার মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে ভাত নিয়েও চলে এসেছি। আমার আছে শুকনো লঙ্কা দুটো ভাজা আর একটা কাঁচা লঙ্কা। এটা হচ্ছে আমার বরের থালা, ও অনেকগুলো শুকনো লঙ্কা নিয়েছে। আর আমার পেটটা একটু খারাপ ছিল তাই আমি নিইনি। এই দেখো মাছ ভাজাগুলো আমি নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এতগুলো মাছ ভাজা দেখে ভেবো না যে সব আমি খাবো, ওর ভাত মাখাচ্ছে তাই ওর মাছ ভাজাটা আমার কাছে রয়েছে। ঠিক আছে, ওকে বাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো।